আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেট আপ গেট আপ দেখে একটু ভিন্ন মনে হতে পারে, তবে এই গল্পটা ইনশাল্লাহ একদিন বলবো। তার আগে বলছি, আজকে তিন জুন টু থাউজেন্ড এইটিনে জাতিসংঘ আজকের দিনটাকে সাইকেল দিবস হিসাবে ঘোষণা করে। তাদের টার্গেট হচ্ছে যে পৃথিবীতে সাইকেলটা ছড়িয়ে পড়ুক, যাতে পরিবেশ এবং স্বাস্থ্য একই সাথে দুইটাই টেকসই থাকে। তো পৃথিবীতে অনেক দেশ রয়েছে যে দেশগুলা যেমন নেদারল্যান্ড, সেখানে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ সাইকেল ইউজ করে চলাফেরার ক্ষেত্রে। ইভেন চীন, যেটা বর্তমান পৃথিবীতে ডেভেলপড কান্ট্রি, সেখানেও প্রায় সেভেন্টি এইটি পার্সেন্ট মানুষ তার দৈনন্দিন চলাফেরায় সাইকেলটা ইউজ করে। সাইকেল শুধুমাত্র একটা যানবাহন না, এটা একই সাথে স্বাস্থ্যকর এবং পরিবেশ বান্ধব স্বস্তিকর একটা মাধ্যম। সাইকেল যদি আমাদের প্রতিদিন চলাফেরা যদি সাইকেলটা আমরা যোগ করতে পারি, তাহলে একই সাথে আমরা ফিটনেস এবং পরিবেশ দুইটাই পাবো, মানে এক দিলে দুই পাখি। তো এখন থেকে আমরা চেষ্টা করি আমাদের ছোটোখাটো চলাফেরার ক্ষেত্রে আমরা যাতে আমাদের সাইকেলটা ইউজ করতে পারি, তাহলে আমাদের একই সাথে অনেকগুলো লাভ হচ্ছে, যেটা পরিবেশ পাচ্ছি, স্বাস্থ্যকর ফিটনেস পাচ্ছি, টাকা পয়সাও সেভ হচ্ছে। তো আমরা চেষ্টা করি সবাই একই সাথে প্যাডেল মারি, সুন্দর স্বস্তিদায়ক এবং টেকসই পরিবেশ বান্ধব একটা পৃথিবীর দিকে। Thank you very much.